জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। ভয়েস অব আমেরিকার রিপোর্ট, সহিংস দমনপীড়ন বন্ধে আন্তর্জাতিক তীব্র চাপে Bangladesh পতন নিশ্চিত। ছাড়া পেল ডিবি হেফাজতে থাকা ৬ সমন্বয়ক। এবং সবশেষে দেখবেন ক্ষমতা ছেড়ে জাতিসংঘের অধীনে নির্বাচন, সরকারকে ক্ষমা চেয়ে পদত্যাগ করতে হবে, থাকছে বিস্তারিত প্রতিবেদন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত।
পুলিশ বাহিনীর অমানবিক চেহারা দেখে শিহরিত Bangladesh এর মানুষ। না, আর নয়, Bangladesh সরকারের সামনে একটা বড় সমস্যা আসতে চলেছে। জবাবদিহি করতে হবে আন্তর্জাতিক সংস্থাগুলোর কাছে। জাতিসংঘ বিষয়টা নিয়ে তো রীতিমতো তদন্ত শুরু করে দিয়েছে। অপরদিকে ভীষণ খেপে গিয়েছে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা অ্যামনেস্টি।
শেখ হাসিনার সৈনিককে, ছাত্রলীগকে এভাবে লেলিয়ে দেওয়ার কি কোনো দরকার ছিল? উনি স্বজন হারা দুঃখ বুঝে, এটা হচ্ছে মস্করা ছাড়া আর কিছু না। আপনারা কোনো news তো ছড়ান না, একমাত্র যমুনা টিভি ছাড়া। আপনারা এখানে যত সব বাতাবি লেবু ছাড়েন না, আপনারা সবাই সবাই হাসিনার চামচা আপনারা। হ্যাঁ।
গোয়েন্দা পুলিশের হেফাজতে থাকা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ৬ সমন্বয়ককে ছেড়ে দেওয়া হয়েছে। বৃহস্পতিবার বেলা ১:৩০টার একটু পরেই তাদের ছেড়ে দেওয়া হয়। ৬ সমন্বয়ককে ছেড়ে দেওয়ার বিষয়টি জানিয়েছেন ডিবির রমনা বিভাগের অতিরিক্ত কমিশনার আজহার মুকুল। ডিবি কার্যালয় থেকে কালো রঙের একটি গাড়িতে বেরিয়ে আসেন ৬ সমন্বয়ক। তবে সেখানে উপস্থিত গণমাধ্যম কর্মীদের সঙ্গে কোনো কথাই বলেননি তারা। Bangladesh এ কোটা বিরোধী ছাত্রদের আন্দোলনকে ঘিরে এক প্রশ্নের জবাবে জাতিসংঘ বলেছে, যে কোনো দেশ তদন্ত করার জন্য অনুরোধ করলে সবচেয়ে উত্তম পন্থায় তা করার চেষ্টা করবে জাতিসংঘ। যদি জাতিসংঘ নিজস্ব তদন্ত করতে চায় তাহলে সংস্থাটির লেজিসলেটিভ বোর্ডের অনুমোদন প্রয়োজন হবে। সাংবাদিক মুশফিকুল ফজল আনসারির এক প্রশ্নের জবাবে বুধবার একথা বলেছেন জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরা। এদিন ব্রিফিংয়ে তিনি Bangladesh পরিস্থিতি নিয়ে সংক্ষিপ্ত বিবৃতি দেন। তাতে বলেন, রাজনৈতিক পরিস্থিতি ও সহিংসতা সত্ত্বেও Bangladesh এ মানবিক সংকট চলমান। ডুজারিক বলেন, আমি আপনাদের বলতে পারি রাজনৈতিক পরিস্থিতি এবং সহিংসতা সত্ত্বেও আমরা দেখতে পেয়েছি এবং এটা সবার জন্য গুরুত্বপূর্ণ যে Bangladesh এ মানবিক সংকট চলমান। ঘূর্ণিঝড় রেমাল সহ বেশ কিছু জরুরি অবস্থার শিকার মানুষদের অব্যাহতভাবে সহায়তা দিয়ে যাচ্ছি আমরা এবং আমাদের অংশীদাররা। এবছর ঘূর্ণিঝড় রেমালে ক্ষতিগ্রস্ত হয়েছেন ১,৩০,০০,০০০ মানুষ। ইন্টারনেট বন্ধ, ব্যাংক বন্ধ এবং কারফিউয়ের মতো অপারেশন চ্যালেঞ্জ সত্ত্বেও আমাদের অংশীদাররা তাদের কাজ অব্যাহত রেখেছে। গত মাসে ১২ লাখ মানুষকে হিউম্যানিটারিয়ান রেসপন্স প্ল্যানের অধীনে $৮ কোটি তহবিল চালু করেছে আমরা এবং আমাদের অংশীদাররা।
ডুজারিকের এ বক্তব্যের পর সাংবাদিক মুশফিক জানতে চান, বাংলাদেশের বিভিন্ন অংশে প্রতিবাদী শিক্ষার্থীদের ওপর দমনপীড়ন চলছে, সেখানের ক্ষমতাসীন কর্তৃপক্ষ কি রাষ্ট্র নিয়ন্ত্রিত প্রতিষ্ঠানের তদন্তে জাতিসংঘের সহায়তা চেয়েছে এবং তাদের এই তদন্তে জাতিসংঘ কি কোনো সহায়তা দেবে, কারণ তাদের এই তদন্তে নিরপেক্ষতার ঘাটতি থাকে। এ প্রশ্নের জবাবে স্টিফেন ডুজারিক বলেন, আপনার প্রশ্নের ভেতরে বেশ কয়েকটি বিষয় আছে। যে কোনো সরকার যদি বিভিন্ন ইস্যুতে আমাদের সহায়তা চায় তাহলে সবসময় তাদেরকে সহায়তা করতে প্রস্তুত আমরা, এবং সেই তদন্ত আমরা সর্বোত্তম উপায়ে করি। স্বাধীন তদন্তের জন্য এসব বিষয়ে এই সংস্থার লেজিসলেটিভ বডির অনুমোদন প্রয়োজন। এরপরই মুশফিক তার কাছে জানতে চান, আপনি গাজায় নিহত সাংবাদিকদের বিষয়ে কথা বলেছেন। সম্প্রতি বাংলাদেশে ৩ জন সাংবাদিককে হত্যা করা হয়েছে, অনেককে গ্রেপ্তার করা হয়েছে, কেউ জানেন না তাদের কোথায় রাখা হয়েছে। সাইদ খান নামে আমার একজন সহকর্মী আছেন, তার মধ্যে কেউ জানেন না তিনি কোথায় আছেন। ডুজারিক বলেন, বাংলাদেশের সরকারের গুলির যে দৃশ্য আমরা দেখেছি তাতে নিন্দা জানাই। সরকারগুলো, সেটা হোক bangladesh বা অন্য যে কোনো স্থানের, তাদের উচিত জনগণকে শান্তিপূর্ণ প্রতিবাদ বিক্ষোভ করার অধিকারকে সুরক্ষিত রাখা। সাংবাদিকরা যাতে অবাধে তাদের কাজ করতে পারেন সেজন্য তাদের অধিকার সুরক্ষিত রাখা উচিত। কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে শিক্ষক শিক্ষার্থীদের উপর হামলা, মামলা ও আটক শিক্ষার্থীদের মুক্তি এবং শিক্ষার্থী হত্যার বিচারের দাবিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা সমাবেশ করেছেন। অন্যদিকে শিক্ষার্থীদের প্রতি সংহতি জানিয়ে রাজধানীর ফার্মগেটে প্রতিবাদ সমাবেশ করেছেন চলচ্চিত্র, আলোকচিত্র, থিয়েটার ও গণমাধ্যম সহ বিভিন্ন ভিজুয়াল মিডিয়ায় কর্মরতরা। বৃষ্টি উপেক্ষা করে নানা ব্যানার নিয়ে আজ রাজধানীর ফার্মগেটে সমবেত হন তারা। সমাবেশে উপস্থিত ছিলেন প্রখ্যাত আলোকচিত্র শহীদুল আলম, অভিনেতা মোশাররফ করিম, অভিনেতা সিয়াম আহমেদ, অভিনেত্রী আজমেরি হক বাঁধন, জাকিয়া বারী মম, অভিনেত্রী নাদিয়া সহ অনেকেই। গণতন্ত্র মুক্তি পাক, স্বৈরাচার নিপাত যাক এমন স্লোগানে মুখরিত হয়ে ওঠে সেখানকার চারপাশ। তাছাড়া বিভিন্ন গান গেয়েও নিজেদের প্রতিবাদ জানিয়েছেন তারা। কোটা আন্দোলনের শিক্ষার্থীদের বিরুদ্ধে সহিংস দমনপীড়ন বন্ধে বাংলাদেশের ওপর তীব্র হচ্ছে আন্তর্জাতিক চাপ। গত সপ্তাহে প্রতিবাদী শিক্ষার্থীদের বিরুদ্ধে সরাসরি গুলি করে পুলিশ, সেনাবাহিনী ও আধা সামরিক বাহিনী। এসব ঘটনার ভিডিও ক্লিপ ও ফটো সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পর এই চাপ তীব্র হচ্ছে। অনলাইন ভয়েস অব আমেরিকায় প্রকাশিত Bangladesh faces growing criticism for violent crackdown on students শীর্ষক প্রতিবেদনে এসব কথা বলা হয়। এতে সাংবাদিক লিখেছেন, শিক্ষার্থীদের প্রতি নমনীয় হওয়ার জন্য সরকারের প্রতি আহ্বান জানিয়েছে জাতিসংঘ, ইউরোপীয় ইউনিয়ন, আমনেস্টি ইন্টারন্যাশনাল সহ অনেকেই। বৈষম্য বিরোধী ছাত্ররা বলছেন, তাদের সর্বশেষ দাবি পূরণ না হওয়া পর্যন্ত প্রতিবাদ অব্যাহত থাকবে। সোমবার তারা এক বিবৃতিতে বলেছেন, স্বরাষ্ট্র ও আইন মন্ত্রী সহ ৪ জন মন্ত্রীকে মন্ত্রিসভা থেকে সরিয়ে দিতে হবে। তারা আরও দাবি করেছেন, রাজপথে শিক্ষার্থীদের দিকে যেসব পুলিশ এবং ক্ষমতাসীন দলের গুন্ডারা গুলি করেছে তাদেরকে গ্রেপ্তার করতে হবে এবং নিরস্ত্র প্রতিবাদীদের হত্যা করার জন্য তাদের বিচার করতে হবে।
হাজার হাজার শিক্ষার্থী এবং বিরোধী রাজনৈতিক নেতাকর্মীদের গণগ্রেপ্তারের বিষয়ে সোমবার দৃষ্টি আকর্ষণ করেছেন জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরা। তার মুখপাত্র স্টিফেন ডুজারিক বলেছেন, bangladesh পরিস্থিতিতে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন গুতেরা। ডুজারিক আরও বলেছেন, রাজধানী ঢাকা এবং নিউ ইয়র্কে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের মাধ্যমে আমরা কর্তৃপক্ষকে আমাদের উদ্বেগ জানিয়ে দিয়েছি। জাতিসংঘ শান্তিরক্ষা মিশনের শীর্ষস্থানীয় সেনা পাঠানো দেশ bangladesh, তারা মানবাধিকার সম্মান জানাবে এবং সমুন্নত রাখবে, এটা আমরা দেখতে চাই। আন্তর্জাতিক মানবাধিকার বিষয়ক সংগঠন অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের দক্ষিণ এশিয়া বিষয়ক আঞ্চলিক পরিচালক স্মৃতি সিং সোমবার এক বিবৃতিতে বলেছেন, সরকারকে চ্যালেঞ্জ জানানোর সাহস যেই দেখাবে তার কণ্ঠকে স্তব্ধ করে দিতে কর্তৃপক্ষ ডাইনিবিদ্যা ব্যবহার করছে। এরই অংশ হিসেবে প্রতিবাদী শিক্ষার্থীদের বিরুদ্ধে গণগ্রেপ্তার এবং খেয়াল খুশি মতো আটক চালিয়ে যাচ্ছে। তিনি আরও বলেন, মানবাধিকার চর্চার প্রতিশোধ নিতে এসব গ্রেপ্তার পুরোটাই রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। আন্তর্জাতিক সমালোচনার বিষয়ে bangladesh সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সঙ্গে যোগাযোগ করে ভয়েস অব আমেরিকা, কিন্তু এর রিপোর্ট লেখা পর্যন্ত কোনো জবাব পাওয়া যায়নি। ইলিনয় স্টেট ইউনিভার্সিটির রাষ্ট্রবিজ্ঞানের প্রফেসর এবং রাজনৈতিক বিশ্লেষক আলী রিয়াজ বলেন, এবারের এই অভ্যুত্থানের কারণ হল জনগণের মধ্যে অর্থনৈতিক এবং রাজনৈতিক সহ ভোটাধিকারহীনতার অনুভূতি। তিনি ভয়েস অব আমেরিকাকে বলেন, বিপুল পরিমাণ মানুষ অর্থনৈতিক করুণ দশার মুখোমুখি। অন্যদিকে শাসক গোষ্ঠীর সঙ্গে যাদের যোগ আছে তারা লুটপাট করছে এবং অন্য দেশগুলোতে অর্থ পাচার করছে। রাজনৈতিক দিক থেকে পরপর তিনটি জালিয়াতির নির্বাচন তাদেরকে রাজনৈতিক ক্ষেত্রে অংশ নেওয়ার কোনো সুযোগই দেয়নি। এই অসন্তোষই বিস্ফোরিত হয়েছে, যা রূপ নিয়েছে আন্দোলনে। কোটা আন্দোলনকে ঘিরে ছাত্র জনতার ওপর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হামলা এবং সাধারণ শিক্ষার্থীদের ধরপাকড় নিয়ে আবারও প্রতিবেদন প্রকাশ করেছে ব্রিটিশ গণমাধ্যম বিবিসি। বুধবার Fresh Violence in Bangladesh Student Protest শিরোনামে প্রকাশিত বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে,